প্রতি বছরের মতোই ৩১শে ডিসেম্বর নতুন বছরকে স্বাগত জানাতে চাঁচল সদরে অনুষ্ঠিত হয় কার্নিভাল। দীর্ঘদিন ধরে চাঁচল সদরের তরলতলা এলাকায় এই কার্নিভাল হয়ে আসছিল। সকাল থেকে নানা রকমের জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধ্যার পর ব্যান্ড শো এবং ঠিক রাত ১২টায় আতশবাজির মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়ার রীতি রয়েছে এই কার্নিভালের। তবে চলতি বছরের কার্নিভালের স্থান পরিবর্তনকে কেন্দ্র করে বিতর্কের সৃষ্টি হয়। তরলতলার পরিবর্তে কার্নিভাল কোথায় হবে তা নিয়ে মতবিরোধ দেখা যায়। অবশেষে জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জির হস্তক্ষেপে সেই জট কাটল। মঙ্গলবার জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি চাঁচলে এসে প্রস্তাবিত কার্নিভাল মাঠ পরিদর্শন করেন। পাশাপাশি কার্নিভাল কমিটির সদস্যদের সঙ্গে বিস্তারিত আলোচনাও করেন তিনি। প্রশাসনের নির্দেশ অনুযায়ী এই বছর তরলতলার বদলে চাঁচলের সুইমিং পুল মাঠে কার্নিভাল আয়োজনের সিদ্ধান্ত চূড়ান্ত হয়। এই দিনের পরিদর্শনে জেলা পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন চাঁচলের বিধায়ক নিহার রঞ্জন ঘোষ, মহকুমা পুলিশের আধিকারিক সোমনাথ সাহা এবং চাঁচল থানার আইসি অভিজিৎ দত্ত। জেলা পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি জানান, শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার কথা মাথায় রেখে প্রশাসনের পক্ষ থেকে স্থান পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সকলের সহযোগিতায় শান্তিপূর্ণভাবে কার্নিভাল সম্পন্ন করাই প্রশাসনের মূল লক্ষ্য।
থেকেও নেওয়া হয়েছে যে যেখানে তরলতলায় হতো ওখানে কিছু রোড কিছু সময়ের জন্য ব্লক থাকতো, সেখানে অন্যান্য যারা এখানে একটা ট্রাইজাংশন আছে সেখানকার বিভিন্ন জায়গায় যে কানেক্টেড রোড ছিল তাদের হয়তো অসুবিধা হতো। তো কার্নিভাল কমিটিকে যখন আমরা অ্যাপ্রোচ করি ওরা খুব পজিটিভলি রেসপন্ড করে, ওরা ওখান থেকে ওটা রিলোকেট করে এখানে নিয়ে আসে। আমরা আশা করব এখানে যে স্পেস আছে সেটা অনেকটা বড় স্পেস আছে, তো যারা কার্নিভালে অংশগ্রহণ করতে আসবেন তারা তারা প্রপারলি এটাকে এনজয় করতে পারবে, বর্ষবরণ উৎসবকে ভালো করে এনজয় করবে। কার্নিভাল কমিটিও আমরা তাদের যা যা অ্যারেঞ্জমেন্ট করার দরকার সেগুলো আমরা তাদের বললাম, যেগুলো আমাদের প্রিকশনারি মেজার্স নেওয়ার দরকার সেগুলো আমরা দেখলাম, মাঠটা আমরা পরিদর্শন করলাম, আমাদের অফিসাররা আছে, কার্নিভাল কমিটির লোকেরা আছে। এছাড়া যেখানে যেখানে যা যা প্রিকশন নেওয়ার দরকার, console protection, console management, power management as well as public যে সার্কুলেশন, সেগুলোর ব্যাপারে কথা হলো। দেওয়ার ওনারা বলেছেন ওনারা যা অ্যারেঞ্জমেন্ট করার দরকার সেগুলো করবেন। আশা করি খুব ভালোভাবে কার্নিভাল হবে এবার এবছর চাঁচলে।
বিধায়ক নিহার রঞ্জন ঘোষ বলেন,
একটা আলোচনা হয়েছিল প্রশাসনিকভাবে যে রাস্তাটাকে ব্লক করে কিন্তু আইনগতভাবে কার্নিভাল করাটা সঠিক নয়। এবং গতবারও আমি সেই মিটিংয়ে ছিলাম না, কিন্তু আমি একটা বার্তা পৌঁছেছিলাম যে কার্নিভালটা এখান থেকে সরিয়ে একটা নিরাপদ জায়গায় যেখানে মানুষের কোনো অসুবিধা হবে না। কেন কার্নিভালটা তো মানুষকে আনন্দ দেওয়ার জন্য, কিন্তু 10টা মানুষকে আনন্দ দিতে গিয়ে 5টা মানুষের ক্ষতি হোক এটা নিশ্চয় কেউ চায় না। তার জন্য চিন্তা ভাবনা করে এবং প্রশাসনের সঙ্গে কথা বলে, আপনারাও জানেন এসপি সাহেব আজকে এসছেন, কালকেও আমি এসপি সাহেবের সঙ্গে তার চেম্বারে কথা বলে এসেছি। তাকে এখানে আসার জন্য আমি আহ্বান জানিয়েছিলাম যে কার্নিভাল আমরা চাঁচলের মানুষকে খুব বেশি একটা উৎসাহের জায়গায় দিতে পারি না, সেখানে বছর শেষে সবাই কিন্তু কার্নিভাল নিয়ে একটা আনন্দের দিন গুনে কবে কার্নিভালটা আসবে, তার মধ্যে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা হয় এবং অনেক কিছু পুরস্কৃত করা হয়। সেটাকে সামনে রেখে আগামী প্রজন্ম যেন এই কার্নিভাল কেন করা হয় সেটাকে তাদের মানসিকতার মধ্যে ঢোকার জন্যই কার্নিভালটা করা হয়। 25 সালকে বিদায় জানানো হয়, 26 সালের আমাদের প্রত্যেকটা মানুষের মঙ্গল কামনার জন্য আমরা রাত্রি 12টার পর থেকে সেখানে বাজির মাধ্যমে প্রতিটি মানুষের আকাঙ্ক্ষা তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তাদের শান্তি কামনার জন্য আমরা পালন করি। মনে হয় মাইকিং কালকে থেকে আরম্ভ হয়েছে, হয়তো অনেকের কাছে পৌঁছয়নি, আজকে আছে কালকে আছে, সঠিকভাবে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে যে এবার কার্নিভালটা মাঠে করা হচ্ছে।
প্রশাসনের নির্দেশ মেনে শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে কার্নিভাল আয়োজন করাই কমিটির মূল লক্ষ্য। নতুন স্থানে দর্শকদের আরও ভালো পরিকাঠামো ও নিরাপত্তা দেওয়ার দিকেও বিশেষ নজর রাখা হচ্ছে। প্রশাসন ও পুলিশের সহযোগিতায় এই বছরের কার্নিভাল আগের বছরের থেকেও আরও সুন্দর ও সাফল্যমণ্ডিত হবে বলেই আশাবাদী কার্নিভাল কমিটির সদস্যরা। মালদা থেকে শানু ইসলামের রিপোর্ট, big news Bangla.